আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি আছে এই বক্সের মধ্যে? মানে একটা আজব টাইপের জিনিস। আমি আমি একটু দেখছি, দেখে আমার কাছে খুবই অবাক লাগছে। তাই ভাবলাম যে না, আপনাদের সাথে একটু একটু শেয়ার করি বিষয়গুলা। এই যে আপনি দেখেন, আমি এটা কাটি। এটা আমার রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে একটা সিএনজি, সে এসে বলতেছে যে ভাইয়া এটা একজন পাঠাইছে, জাস্ট এতটুকুই, আর কিছুই নাই। হ্যাঁ, পরে আমি একটু অবাক হইলাম যে না, এটা তো দেখানো উচিত। হ্যাঁ, এটার ভিতরে কি আছে আপনাদেরকে একটু দেখাই। একটু দাঁড়ান, এটা সময় নিব না আমি। রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টটা হচ্ছে এই দুই নাম্বার গেট থেকে বাইজিতের দিকে যেতে বেবি সুপার মার্কেট। হ্যাঁ, ব্রিজের ওভার ব্রিজটা ওঠার ঠিক পাশে। এই যে দেখেন, এগুলা সব পাহাড়ি জিনিসপত্র আমার কাছে মনে হইতেছে। কি আছে আসলে এগুলাতে? এক দুই দেখেন তিন, ও ওয়েটও আছে তো, হ্যাঁ চার। কিন্তু এটা ব্যাম্বু চিকেন টাইপের না, কিন্তু এটা গন্ধটা একটু অন্যরকম। পাশাপাশি সে পেঁপে পাঠাইছে, দুধ পাঠাইছে, হ্যাঁ আরও কি কি জানি নিচে আছে। আচ্ছা, এত কিছু আসলে ভালোবেসে পাঠাইছে, যে পাঠাইছে তাকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে পাঠাইছেন। আমি তাকে শ্রদ্ধা সম্মান ভালোবেসেই আসলে এটা আনপ্যাক করা যে কি আছে এর ভিতরে। হ্যাঁ, তাহলে আমি ঢালি নাকি? এক দুই তিন চারটায় ঢেলে আপনাদেরকে দেখাবো আজকে। হ্যাঁ, ওয়ান টু থ্রি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ওয়াও ওয়াও, চিংড়ি মাছ। ওয়াও, ব্যাম্বো চিংড়ি হয় এটা তো জানতাম না। আচ্ছা ফাইন, এটা থাকলো। আরেকটার মধ্যে কি আছে? এটার মধ্যে কি আছে দেখি। হ্যাঁ, এটার মধ্যে কি আছে দেখি নাকি? হ্যাঁ, এটার মধ্যে গন্ধটা একটু আরেকটু অন্যরকম লাগতেছে। হুম, মনে হচ্ছে যে হাটে বাঁচা মশলা। ওয়াও ওয়াও ওয়াও, এটা আমার খুব পছন্দের মাছ। হ্যাঁ, ব্যাম্বো ফিশও হয়, এটা আমার জানা ছিল না। আরও আছে নাকি ভিতরে? হুম হুম, আচ্ছা ওকে ফাইন, তাহলে দুইটা হয়ে গেল। হ্যাঁ, দুইটা হয়ে গেল। রোজা খাবা?
কি
এই যে এগুলা দুইটা, থ্রি।
কি আছে?
হুম, এটার গন্ধটা তো আরো সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই এই তেল বের হচ্ছে কিন্তু, দেখেন প্রিয় বন্ধুরা, তেল বের হচ্ছে।
আনতে আবার
এটা কি হইতে পারে আব্বু, তুমি বলো তো কি হইতে পারে?
এটা কি হইতে পারে বাবা? এটা মাংস, এটা মাংস।
এই হ্যাঁ, এই এই কি হইতে পারে এটা? বের হচ্ছে না তো। হ্যাঁ
আমার মনে হয় এটা মাংস বাবা,
হ্যাঁ মাংস না কি এগুলা দেখি। এই হ্যাঁ ইয়েস ইয়েস, এগুলা কি? Yes yes yes, oh my god, এটা পাহাড়ি মুরগি।
মাংস দেখছো?
হ্যাঁ এটা কিন্তু যে সে মুরগি না, এটা পাহাড়ি মুরগি।
হুম,
ও মাই গড, একটু খেয়ে আপনাদেরকে দেখাই প্রিয় বন্ধুরা। ওহ, বোঝাই যাচ্ছে পাহাড়ি। হুম, চমৎকার। লাস্ট ওয়ান,
একটা আছে,
লাস্ট ওয়ান, আরো একটা আছে, দেখি এটার মধ্যে কি আছে।
এটার মধ্যে মনে হয় ভালো কিছু থাকতে পারে।
হুম হুম
এটার মধ্যে মনে হয় ভালো কিছু থাকতে পারে।
ভালো কিছু থাকতে পারে। এগুলা ভালো না, ওগুলোও ভালো।
হুম,
এটার মধ্যে তো গন্ধ কি আছে বলো তো? কি কি এরকম করলা কেন?
ভালো আগে কেমন যেন একটা গন্ধ আসতেছে।
হুম,
মাছ মাছ
oh my god, oh my god, oh my god, এত মাছ থাকে। ও, এটা কি মাছ বলে এটাকে?
ইলিশ মাছ নাকি মনে হয়, নাকি গোপাল মাছ?
হ্যাঁ এটা কি মাছ?
আরে গোয়াল মাছ মনে হয়।
হুম, পোয়া মাছ মনে হয় নাকি? হ্যাঁ হুম, চমৎকার। Thank you so much যে পাঠাইছেন তাকে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাঝে মাঝে বলি না যে এই জীবনে চাওয়া পাওয়ার কিছু নাই। কে পাঠাইছে আমি জানিও না। এক সিএনজিওয়ালা এসে বলতেছে জুয়েল ভাইয়ের রেস্টুরেন্টে এটা, হ্যাঁ ঠিক আছে এটা পাঠাইছে। কত কিছু পাঠাইছে, হ্যাঁ দুধ সহ, হ্যাঁ পেঁপে সহ। যাই হোক, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার প্রতি শ্রদ্ধা ভালোবাসা বেড়ে গেল আমার। Thank you so much. সালামু আলাইকুম।